আসসালামু আলাইকুম, কি খবর, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। স্প্রিং প্রায় শেষ, বাট এখনও বৃষ্টি শেষ হওয়ার কোনো খবরই নাই। গাছে গাছে নতুন পাতা, ফুল, অনেক ভালো লাগে এখন পরিবেশটা। যাই হোক, এখন আপনাদের সাথে আজকে দেখি একটু টুকটাক কিছু শেয়ার করি, ভালো লাগলে আমাদের সাথেই থাকতে পারেন। আজকে রান্না করব আপনার চিংড়ি ভুনা। তো এরকম প্যাকেট আপনার ফ্রোজেন পাওয়া যায়, একদম সব কিছু ক্লিন করা থাকে। প্যাকেট আপনার এক কেজি থাকে। সবগুলা করব না, আপনার কিছু করব। ওদের নাস্তা দিয়ে দিলাম, টোস্ট করে নিছি আপনার ব্রেড, আর বাবা খাবে জ্যাম দিয়ে, ছেলে খাবে আপনার নাট দিয়ে। ওরা এদিকে নাস্তা শেষ করে ফেলছে, আর আর আমি ফাঁকে, ওর বাবা চলে যাবে একটু পরে যাবে, আমি ফাঁকে খুবই সহ মানে শর্টকাটে রান্না করতেছি, কারণ যেদিন জব থাকে এদিন খুব তাড়াহুড়া করে রান্না করতে হয়। তাই আমি ট্রাই করি যে খুবই কম সময়ে রান্না করার জন্য। তো প্রন খুব সহজেই রান্না করা যায়। এটা তো আমি একটু টমেটো দেবো, এই যে টমেটোর ক্যান কেটে নিছি, টমেটো কাটার মতো টাইম নাই এখন। আর এই যে মশলা আছে, মশলা দিয়ে দিব। আর এখানে ডাল সব কিছু মিক্সড করে বসাই দিছি। একটু টমেটো দিয়ে দিছি এটাতে, এটাতে একটু টমেটো দিয়ে দিব একটু ইয়ে হলে। তো এটা খুবই সহজ রান্না। আর এই যে এই পাশে ভাত বসায় দিলাম। আর হচ্ছে রাতের কিছু একটা হালকা পাতলা করে কিছু একটা রান্না করে নিব, যেন খুব বেশি সময় না লাগে, সেটাও আপনাদের সাথে দেখি শেয়ার করি। আমরা এখানে এরকমই যে জব থাকলে বা দেখা গেছে বাচ্চা নিয়ে শর্টকাটে যেভাবে কিছু করতে হয়, আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে। হচ্ছে মাছের মশলা, তো জাস্ট এই মশলাটা দিলেই হয়ে যায়, আর অন্য কিছু অ্যাড করতে হয় না। আর এখন এটাতে একটু টমেটো দিয়ে দিব। আলহামদুলিল্লাহ রান্না শেষ, একটু ঝুল ঝুল রাখছি। ডালও রান্না হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখন গিয়ে নাস্তা করব। আর পরিবেশটা দেখেন, যে ব্রেকফাস্ট করব। এটা হচ্ছে আপনার গ্রোসারি শপে রেডিমেড প্যানকেক পাওয়া যায়। হাবিবির জন্য নিয়ে আসছিলাম প্যানকেক, দেখা গেছে যে ও খাওয়ার পর আর কিছু রয়ে গেছে, ও আর এখন খেতে চাচ্ছে না। তো এখন আমি প্যানকেক নিয়ে নিচ্ছি, প্যানকেক খেয়ে নিব আজকে। এগুলো আসলে দেখা গেছে যে আপনার হানি দিয়ে খাইতে বেশি ভালো লাগে।
এভাবে আপনার মনে করেন যে একটু হালকা এটার উপরে একটু দিয়ে দিলে, ঠান্ডার কারণে হানিটা জমাট বেঁধে গেছে, একটু হালকা একটু ওভেনে দিয়ে গরম করলেই আপনার মেল্ট হয়ে যাবে। আর সাইডে অ্যাভোকাডো আছে, দেখি যদি ইচ্ছে হয় খাইলাম।
এটা তুমি ধরো, এটা তুমি ধরো বাবা, এটা তোমার সব খেলনা তোমার। হ্যাঁ আসো, আমরা টাকাটা পে করি বাবা, আসো আমরা এভাবে যাই, আসো।
ওর বাবা আসছে জব থেকে, এখন ওরে নিয়ে আসছি কেমার্টে কয়েকটা খেলনা কেনার জন্য। এখন দেখা গেছে যে এখানে আপনার সব বয়সের বাচ্চাদের বয়স লেখা থাকে, কোন বাচ্চার মানে কোন বয়সের কোন খেলনা ওদেরকে দিবেন। তো ওর বয়সের যে যে খেলনাগুলা ওর পছন্দ হয়েছে ওকে কিনে দিলাম। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, যেহেতু বিকাল হয়ে গেছে হালকা পাতলা স্ন্যাক্স একটু খাওয়া আর কি। তো এই যে এটা দেখতেছেন এয়ার ডাইড বিফ স্ন্যাক্স। আচ্ছা যাই হোক, এটা এটার ভেতরে যে মিট, এটার মধ্যে মশলা টশলা সব কিছু দেয়া, মানে মিট বিফ জার্কি একদম শুকনা থাকে, ঝুরা ঝুরা টাইপের। আর এই তো মানে আপনার এমন না, বিভিন্ন ধরনের কোম্পানি আছে যেগুলা হালাল মিট সার্ভ করে। তো এটা একটা নিয়ে আসছি, এটার টেস্ট কেমন আমি জানি না, অনেক দিন ধরে বলতেছি যে খাবো খাবো, বাট খাওয়া হয় না। তো আজকে নিয়ে আসলাম। তো আমার সাহেব যেহেতু বিফ পছন্দ করে, তো একটা বিফের নিয়ে আসছি আর কি। এখন এটা খুলি দেখি, যেহেতু ওর বিফ পছন্দ তো ও ইয়ে করতেছে আর কি। দেখি তো কেমন। আমরা প্রতিদিনই আমার ছেলের এইটা হচ্ছে প্লে প্লে রুম, তো এইটাতে আমরা বসে স্ন্যাক্স খাই আর কি আমরা সবাই মিলে। এই যে কি অবস্থা, কেমন লাগে?
কেমন কিছু না, এটা জাস্ট একটা মাংস, মাংসটা ড্রাই করা হয়েছে এতটুকু, আর কিচ্ছু না।
রাবারের মতো লাগে। হুম, রাবারি রাবারি না,
হুম।
আর হালকা মানে হালকা স্পাইস দেওয়া আছে। আর এগুলা হচ্ছে আপনার প্যাকেট খোলার তিন দিনের মধ্যে খেয়ে শেষ করতে হয়, নাহলে নষ্ট হয়ে যায় বাতাস লেগে। কি তুমি খেতে পারবে না? হুম। ডিনারের টাইম হয়ে গেছে, তো এই যে নুডলস নিয়ে নিলাম, আপনার একটু নুডলস রান্না করি এখন। একটু চিকেন দিয়ে আর ভেজিটেবল দিয়ে একটু নুডলস রান্না করব। আমি অন্য আয়োজনটা কুটাকুটিটা সেরে নেই, এটা সিদ্ধ হতে হতে।
আর এখানে চিকেন কারি আছে, তো এই চিকেনটা আর আলু ঝোল একদম আমি এর সাথে দিয়ে দিব, নুডলসের সাথে, তাহলে একটা কারি কারি ফ্লেভার আসবে। আর আমার কাছে এরকম করে ভালোই লাগে, মাঝে মাঝে আপনার নুডলসের সাথে, ফ্রাইড রাইসের সাথে এরকম চিকেন কারি বা মিট কারি থাকলে দেখা গেছে এগুলা দিয়ে আপনার সবজি আর ডিম দিয়ে দিছি, একটু হোক সব কিছু মিশিয়ে ফেলছি। এখন জাস্ট ভালো করে নাড়া দিতে হবে। আরে বাবা, আমার এই যে হয়ে গেছে নুডলস, স্পেশাল নুডলস চিকেন আর ভেজি দিয়ে, তাতে ডিমও আছে। মানে এটা হচ্ছে চিকেন কারি নুডলস করছি। হ্যাঁ, আমার ছেলে বলতেছে ঠিক আছে, পারফেক্ট নাকি।